Hello friends, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ সকাল, গুড মর্নিং। তো সকাল হয়ে গেছে, এটা মনসা পুজোর মানে পরের দিন, তার পরের দিন। তো সকালবেলা পিসিরা বাড়ি চলে যাচ্ছে, দেখো সব পিসিগুলো বাড়ি চলে যাচ্ছে, কারণ আর থাকবে না, ওরাও এসেছে, ওদেরও বাড়িতে অনেক কাজ আছে, পিসিদেরও বাড়িতে অনেক কাজ আছে, তাই পিসি বাড়ি চলে যাচ্ছে। দুই পিসি এসেছিলো, মেজো পিসি আর ন পিসি, মানে আমার তো পাঁচটা পিসি, মেজো পিসি আর ন পিসি এসেছিলো। তো পিসিরা এখন বাড়ি চলে যাচ্ছে, তাই পিসিরা, তারপরে বৌদিরা, তারপরে ভাইঝিরা সব এসছিলো। তো সবাই এখন বাড়ি চলে যাচ্ছে। তাই কালকেও অনেকে বাড়ি চলে যাচ্ছে, আজকেও অনেকে বাড়ি চলে যাচ্ছে। আর শুধু থেকে গেলাম আমরা তিন বোন, শুধু আমরা তিন বোন আছি, তাছাড়া সবাই চলে গেছে বাড়ি বা চলে যাচ্ছে। তো এটা দেখো বৌদি, সবাই বাড়ি চলে যাচ্ছে, তাই একটু বাইরে দিয়ে এসেছি সবাইকে। বাড়ি চলে যাওয়ার সময় একটু মানে বাইরের দিকে আসলাম। তারপরে দেখো আমি এখন আলতা পরছি, রেডি হয়ে গেছি, কারণ এখন আমরা যাব মামার বাড়ি, মানে আমার মামার বাড়ি যাব। তো আমার দিদিমায়ের শরীর খারাপ, তো দিদিমাকে দেখতে যাব, তার জন্য এখন রেডি হয়ে নিচ্ছি। আমরা তিন বোন মিলে রেডি হয়ে নিয়েছি, আমাদের টোটো চলে এসছে, টোটো করে যাব। তো এখান থেকে মামার বাড়ি অনেকটাই কাছে, টোটো করেই যাওয়ার সুবিধা হবে, তো তার জন্য আমরা টোটো করেই যাব। তো এই যে দেখো আমার আলতা পরা হয়ে গেল, আমি রেডি হয়ে গেছি, এমনি আমি রেডি হয়ে গেছি। তো যাব কিছুক্ষণের জন্য যাব, দিদিমাকে দেখবো, চলে আসবো এরকম। তো এই যে দেখো আমরা তিন বোন এখন রেডি হয়ে গেছি দিদিমাকে দেখতে যাওয়ার জন্য, কারণ দিদিমায়ের অনেক শরীর খারাপ হয়েছে, তো একটু দেখে আসি, কারণ আবার কখন আসবো না আসবো, তো আবার আমি তো বাড়িতেই থাকবো না, এক বছর পর আসবো, কি হবে না হবে। তো চলো একবার এসেছি যখন দিদিমাকে দেখেই আসি। তো এদিকে দেখো এটা আমার দিদির মেয়ে ঘুরঘুর করছে, আর আমার এটা মেজদি, এটা বড়দি, যেটা লম্বা করে এটা বড়দি, আর এটা মেজদি, আর ওটা আমি, আমরা তিন বোন। আর এখানে দাঁড়িয়ে রয়েছে আমার দিদির মেয়ে। তো এই যে দেখো আমরা তিন বোন এখন রেডি হয়ে গেছি, তিন বোনেই যাব, আর কেউ যাবে না, দিদির ছেলে মেয়েগুলো কেউ যাবে না, কাউকে নিয়ে যাওয়া হবে না, কারণ আমরা যাব চলে আসবো তাড়াতাড়ি, মানে শুধুমাত্র দিদিমাকে দেখতেই যাচ্ছি। আর এদিকে দেখো টোটোওয়ালা সামনে যাচ্ছে, কারণ টোটোওয়ালা এসে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, তাই তাড়া দিচ্ছে যে তোমাদের এখনো রেডি হয়নি, তো এসো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। তো তার জন্য এই যে দেখো টোটোওয়ালা আমাদের বাড়ির ভিতর ডাকতে গেছিলো। তো এই যে রাস্তায় দাঁড়িয়ে আছে টোটো, তো এখন টোটোতে উঠে পড়লাম, আমি উঠে পড়লাম, আমার দিদিরাও সব উঠে পড়লো। তো আমরা তিন বোনে এখন যাচ্ছি মামার বাড়ি, কারণ মামার বাড়ি তো যাওয়াই হয় না, অনেক কম যাওয়া হয়। এবার ছোটবেলায় দেখবে মামার বাড়িটা বেশি যাওয়া হয়, কিন্তু এখন বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়ি চলে গেছি, তাই না? তো এই যে দেখো আমরা রাস্তায় যাচ্ছি, তো বেশিক্ষণ টাইম লাগবে না, চল্লিশ মিনিটের মতো লাগবে টোটোতে।
চল্লিশ মিনিটও লাগবে না, হয়তো আধা ঘন্টা এরকম টাইম লাগবে টোটোতে। তো এরকমই টাইম লাগবে, অল্পটুকু রাস্তা, বেশি রাস্তা না। আর এদিকে দেখো মামার বাড়ি যাচ্ছি আমরা, মামার বাড়ির দিকে। তো বেশি টাইম লাগবে না, এইমাত্র এবার পৌঁছে যাব। আর ওদিক এদিকে বলো তো আমরা বাড়ি থেকে বেরিয়েছি দশটার দিকে বেরিয়েছি, মানে সকাল দশটার সময় বেরিয়েছি। তো যেতে যেতে এগারোটা সাড়ে এগারোটা হয়ে গেছিলো মামার বাড়ি। তো মামার বাড়িতে যাচ্ছি। আর কি বলতো, আমার তো ঠান্ডা লেগেছে, তার জন্য একটু চাদরটা নিয়ে নিয়েছি, কারণ টোটোতে অনেক হাওয়া লাগে, তাই একটু চাদরটা মা ভালো করে ঢাকা চাপা নিয়ে নিয়েছিলাম, কারণ আমার কাশির সমস্যা হচ্ছে। বাড়ি গেছিলাম আর বাড়িতে তো আমার প্রচুর কাশি হয়েছিল, তাই জন্য একটু চাদর ঢাকা নিয়ে নিয়েছি। যদিও এখন রোদ্দুর বেরিয়ে গেছে। আর তিন বোনে আমরা গল্প করতে করতে, আনন্দ করতে করতে, মজা করতে করতে যাচ্ছি, খুব ভালো লাগছে। তিন বোন একসাথে হয়েছি, অনেক দিন পর তিন বোন একসাথে হয়েছি। তো তিন বোনের একসাথে দেখা হয়েছে। তো দুই বোনের তো দেখা হয়, বড়দি মেজদি, আমার সাথেই কারোর দেখা হয় না, কারণ আমি তো বাড়িতে থাকছি না, আমি তো এত দূরে আছি, গোয়াতে রয়েছি, এত দূরে আছি, আমার সাথে দিদিদের দেখা হয় না। তো ওই দুই দুই দিদির মাঝে মাঝেই দেখা হয়, আর আমার আর হয় না। আমার সেই বছরে একবারই দেখা হয়, তো খুবই আনন্দ হচ্ছে। আর এদিকে দেখো দিদিমাকে দেখতে চলে এসেছি। তো দিদিমা এখন বসে আছে। আর দিদিমায়ের কি হয়েছে জানো তো, এই যে দেখো দিদিমাকে নিয়ে একটু ভিডিও করে নিচ্ছি, একটু ফটো তুলেও নিয়েছি, তারপর রিলস বানিয়ে নিয়েছি দিদিমাকে নিয়ে। আর কি হয়েছে বলো তো, দিদিমা পড়ে গিয়ে দিদিমায়ের কোমর ভেঙে গেছে। তো ওই কোমরটা এখন অপারেশন করা হয়েছে। তো ডাক্তারে বলেছে কিছুদিন রেস্ট করলেই তিন চার মাস টাইম লাগবে, তাহলেই ঠিক হয়ে যাবে। তো এদিকে দিদিমা সুস্থ আছে, কিন্তু দিদিমা এখন উঠতে পারে না, হাঁটাচলা করতে পারে না, শুধু বসেই থাকে সব সময়। তো এরকম কোমর ভেঙে গেছে, তো কোমরটা এখন অপারেশন করা হয়েছে। আর এদিকে দেখো আমরা সবাই মিলে গল্প করছি। আমার ক্যামেরার পিছনে মামি আছে, বৌদি আছে, দিদিরা আছে, দিদিমা রয়েছে, সবাই রয়েছে, মামা সবাই আছে বাড়িতে, মামার বাড়িতে। তো এটাই এটাই আছি এখন বড় মামার বাড়িতে, মানে আমার তিন মামা, বড় মামা, মেজো মামা আর ছোট মামা। এটা এখন বড় মামার বাড়িতে আছি, কারণ বড় মামার বাড়িতেই দিদিমা থাকে। তো এখানেই এসছি বড় মামার বাড়িতে দিদিমাকে দেখতে। আর এই যে দেখো আমার দিদিরাও একটু ছবি তুলে নিচ্ছে দিদিমায়ের সাথে, আমার বড়দি আর মেজদি এই দুটো আর আমি, মানে আমরা তিন বোন, তোমাদেরকে তো বললামই। আর এদিকে দেখো দিদিমাও বসে আছে, কারণ দিদিমায়ের তো বসে থাকাই কাজ, দিদিমা তো আর উঠতে পারে না, বসেই থাকে। তো এই যে দেখো দিদিমা একটু জল খেয়ে নিচ্ছে, কারণ জল তেষ্টা পেয়েছে। ওই যে আমাদেরকে এটা ওটা খেতে দিয়েছিল মামি, তো সে সে তারপরে দিদিমাকে একটু দিলাম, খাওয়া খাবার দিলাম, তো খেয়েছে, দিয়ে তারপরে জল খাচ্ছে। তো এখন জল খেয়ে নিল দিদিমা, এমনি তো ভালো আছে, শুধু উঠতে পারে না। হ্যাঁ, আর এদিকে দেখো দিদিমাকে দেখে মেজো মামার বাড়ি গেছিলাম, মেজো মামার বাড়িতে আর ভিডিও করা হয়নি, তারপরে চলে এসেছি ছোটো মামার বাড়িতে। তো এখন দুপুরবেলা লাঞ্চের সময়, তো এদিকে ছোট মামা খাওয়া দাওয়া ব্যবস্থা করেছে, ছোট মামা ছোট মামি সব রান্না করেছে। তারপর ভাইয়ের বউ, যে মামাটা আর কি মনসা পুজোয় গেছিল, মামা মামি ভাইয়ের বউ, সেই সেই মামার বাড়িতে এখন খাওয়া দাওয়া করছি। তো অনেক কিছুই আয়োজন করেছিল, মাছ তারপরে তরকারি, মানে অনেক কিছু আয়োজন করেছিল, অনেক রকমের রান্না বান্না করেছিল ছোট মামা ছোট মামি ছোট মামি আর ভাইয়ের বউ দুজনে মিলে অনেক কিছু আমাদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করেছে। তো আমরা এখন খেয়ে নিচ্ছি ছোট মামার বাড়িতে। আর কি বলতো, ওদিকে টিভিতে যে ভাই ভাইয়ের বিয়ে হয়েছে, সেই ভাইয়ের বিয়ের ক্যাসেট মানে আমাদেরকে দেখানোর জন্য চালু করে দিয়েছে, তো আমরা দেখছিলাম আর ভাত খাচ্ছিলাম। তো আমাদের দুপুরে লাঞ্চ করা হয়ে গেছে। তারপরে ছোট মামি বলল যা ওপর দিয়ে একটু যা তোরা সব দিয়ে একটু শুয়ে পড়, তাই আমরা একটু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। আর এদিকে দেখো এটা ছোট মামার বাড়ি, মানে এটা দোতলার ওপরে, তো এটা এখন ছোট মামার বাড়ি। তো এক মেজো মামার বাড়িতে কিছু শ্যুট করা হয়নি, ভুলে গেছিলাম। আর এটা ছোট মামার বাড়ি, তো একটু দেখিয়ে দিলাম হালকা করে। তো এবার আমরা বাড়ি যাব, তার জন্য একটু শুয়েছিলাম, শুয়ে টুয়ে নিচেই চলে এসেছি, ওপর থেকে নিচেই এসেছি, এবার বাড়ি যাব, রেডি হচ্ছি। এই যে দেখো এটা ছোট মামি আর এটা ভাইয়ের বউ, তোমরা তো চেনোই, আর এটা আমার ছোট মামা, আর এই যে ছোট মামি ভাইয়ের বউ। তো চলো আমরা এখন টোটোয় উঠে পড়েছি, তাই ওরা রাস্তায় দাঁড়িয়ে আছে আমাদেরকে বিদায় সম্বর্ধনা জানাতে। তো এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিই। আজকের ভিডিওটা ছিল আমার মামার বাড়ি যাওয়ার ভিডিও, দিদিমাকে দেখতে যাওয়ার ভিডিও। তো এটাই আমার লাস্ট ভিডিও, আর পুরনো ভিডিও আমার নেই। এবার থেকে তোমরা এবার আবার নতুন ভিডিও পাবে। তো চলো সকলকে টাটা, বাই বাই। আর সিঙ্গারা কিনেছি, সিঙ্গারা খেতে খেতে এখন বাড়ি।